গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো সকাল থেকে হচ্ছে ব্লগটা স্টার্ট করছি। আজকের ব্রেকফাস্ট একটু আলাদা রকম, কারণ ঠান্ডার দিন পড়ে গেছে, তাই ভাবলাম একটু করে পরোটা বানা যাক। তো আজকে বানাচ্ছি পনির পরোটা। পনিরটা রাজের খুব প্রিয়, তাই আর কি পনির পরোটা বানিয়ে দিচ্ছি হচ্ছে ওর জন্য। আর আমরাও খাবো, আমি মানে খাবো কিন্তু অতটা আমার খাবার ইয়ে নেই, আমি অতটা পছন্দ করি না। আর হচ্ছে এদিকে রাজের জন্য বানানো হচ্ছে, অফিস নিয়ে যাবে, খেয়ে যাবে, মানে সব কিন্তু হবে এটার থেকে। আর তোমাদের কাদের কাদের পনির পরোটা ভালো লাগে অবশ্যই কিন্তু জানাবে। আমার কিন্তু পনির পরোটা অতটা ভালো লাগে না। তো হচ্ছে এদিকে করে নিচ্ছি, তাড়াতাড়ি করে নিচ্ছি হচ্ছে, কারণ অনেকটাই লেট হয়ে আসছে। আর ঠান্ডার দিন তো টাইমটা কীভাবে পার হয়ে যায় বুঝতেই পারি না। আর এদিকে ফুলছে কি সুন্দর। তো যখনই তোমরা কিছু মানে পরাঠা বানাবে, যেমন হচ্ছে আলুর বা পনির বা ছাতুর, তখন কিন্তু আটার মধ্যে একটু মতো তেল ময়ানে দিয়ে দেবে, তাহলে দেখবে টেস্টি হবে। তো হচ্ছে এইদিকে তরকারিটাও সকাল সকাল করে নিয়েছিলাম, কারণ বাবনকে লাঞ্চ দেওয়ার জন্য। আর এই যে একটু মতো চা নিয়েছি, আর আমি তরকারি নিয়েছি আর পরোটা। আর ওদের খাওয়া হয়ে গেছে, ও অফিসে চলে গেছে, আর এদিকে আমি খাচ্ছি হচ্ছে। তো তোমাদেরকে বলছি আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু জানাবে কমেন্ট করে। আর তোমরা তরকারির সাথে না চাটনির সাথে না সসের সাথে না চায়ের সাথে, কিসের সাথে আলুর পরোটা, ছাতুর পরোটা বা পনির পরোটা খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু জানাবে। আর এরপর হচ্ছে রাজের সাথে চেঁচামেচি হচ্ছে, কারণ আজ স্কুল যায়নি ও, কাল থেকে ওর পিটি টু এক্সাম স্টার্ট হবে। আর অনেক কিছুই করা হয়নি, তাই আর কি ও স্কুলে যায়নি। আর হ্যাঁ, ওর একটু ঠান্ডার দিনে সর্দি কাশিটা খুব বেশি হয়, তাই আর কি যাওয়া হয়নি। আর আমারও আজ একটু লেট হয়ে গেছিলো। তো তারপর হচ্ছে এদিকের ক্লিপটা আর তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, এত তাড়াহুড়ো করে করি না যে কিছু বলার নেই। তো আজকের লাঞ্চ হচ্ছে মূলো শাক ভাজা, আলুতে বেগুনে আর শিমে মূলোতে তরকারি আর ভাত আর ডাল। আজকে লাঞ্চটা খুবই সিম্পল কিন্তু হেলদি আর খুব টেস্টি হয়েছিল। আর এইদিকে সূর্যটা ডুবছে, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। সান মানে যখন ইয়ে হয়, সানসেট হলে দেখতে খুব ভালো লাগে, আর সানরাইজ হলে দেখতে ভালো লাগে। তো দুটো টাইম, ভোরে আর হচ্ছে বিকেলবেলাতে, তাই আর কি তোমাদের সাথে শেয়ার করলাম ভিডিওটা নিয়ে। তোমাদের কাদের কাদের এরকম ভালো লাগে অবশ্যই জানাবে। তারপর হচ্ছে চা একটু বানাবো হচ্ছে, বাবনবাবু এসে গেছে, ও খাবো না বললাম, ঠিক আছে নিজের জন্যই বানাই। আর এদিকে বিস্কুটগুলো খোলা ছিল, তো ভাবলাম একটু ভরে দিই, না হলে না পুরো মানে মিয়ে যায় আর খেতে পার ভালো লাগে না চায়ের সাথে। আর এগুলো হচ্ছে জিরা বিস্কুট, যেগুলো খেতে মোটামুটি আমার ভালোই লাগে, চায়ের সাথে একটা দুটো করে খাই আমি, তাই আর কি এগুলো ভালোভাবে রাখছি হচ্ছে। প্যাকেটের মধ্যে থেকে থেকে না পোকাও ঢুকে যাচ্ছে, আবার খারাপ হয়ে যাচ্ছে। আর ও এদিকে যাচ্ছে হচ্ছে ডাক্তারের কাছে, ডাক্তারের কাছে যেয়ে একটু মানে দেখা দেখি করতে হবে, কিছু প্রবলেম হচ্ছে, তো তার জন্য হচ্ছে যাচ্ছে। আর হচ্ছে আমি এদিকে রাজকে বলছি খেতে, রাজ খাবো না বলছিল, আর ঠিক আছে তোকে খেতে হবে না। আর এদিকে আমি আজ বিকালে লাল চা খাচ্ছি হচ্ছে, কারণ দুধ দিয়ে চাটা না দু টাইম খাবো না, একবারই খাবো, বা যদি না খাই তাহলে আরও ভালো। তো যেটা হ্যাবিট মানে নেই সেটা আছে, নেই বলা যাবে না, কিন্তু বেশি হ্যাবিট হয়ে গেলে তখন আবার দুধ চা ছাড়া চলবে না। তাই একটু নিজেকে মানে ইয়ে করতে হবে যাতে আমি না খেলেও যেন আমার চলে, তাই না? আর এদিকে হচ্ছে আমি ডিনার করছি, আর রুটি বানিয়ে নিচ্ছি হচ্ছে, আর তারপর সবজিটা বানাবো, কারণ সবজিটা যদি আমিষ বানাই তাহলে না পুরো গ্যাসটা এগুলো সব ধুতে হয় আমাকে, তাই আর কি আগে রুটিটা বানিয়ে নিই, তারপরে কিন্তু তরকারিটা করি, তাহলে কিন্তু খুব সুবিধা হয় আমার। আর এদিকে দুধ গরম করে রেখে দিয়েছি, রাজকে দেবো। আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু জানাবে। আজকের ভিডিওটা।